কৃতজ্ঞতা এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আর কৃতজ্ঞতা অতিথির প্রতি। আমি শেষ থেকে শুরু করতে চাইছি। এখানে হচ্ছে কোরআন শেখানো, মানে কোরআন শেখানো, কোরআনের প্রতি আগ্রহ করা, ধর্মীয় নৈতিক জ্ঞানে জ্ঞানান্বিত করা, এটা আমাদের সকলের জন্য, সকল ধর্মের সকলের জন্য এটা খুব জরুরি। আর স্ক্রিনে নয়, বইয়ের প্রতি আগ্রহী করা। আমার আমার নিজের একটা ব্যক্তিগত কথা বলি, আমার বন্ধুত্ব হয়েছে মানে এই বই, গল্পের বই পড়ার থেকে, ক্লাসে ক্লাস নাইনে বান্ধবী হয়েছে এই গল্পের বই পড়া থেকে। এবার শুরু করি। বেস্ট নির্ধারণটা আমার কাছে খুব ভালো লেগেছে, যে কিভাবে বছরের শুরুতেই বেস্ট নির্ধারণ করে দুর্বল শিক্ষার্থীদের সবল করে সাবলীল পর্যায়ে নিয়ে আসা যায়। আই কন্ট্যাক্টের ব্যাপারটা খুব ভালো লেগেছে। তারপরে সবলের সাথে দুর্বলের গ্রুপিং করে কিভাবে অল্প সময়ের মধ্যে কাজ শেষ করে নিয়ে ভালোভাবে কাজ করানো যায়। প্রত্যেকে নিজের পরিচয় দেওয়াটাকে খুব ভালো মনে করে, আর এভাবে মানে ছাত্র ছাত্রীদের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হয়, প্রত্যেকেই তার নিজের নাম পরিচয় দিতে পছন্দ করে। আর প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেমন প্রথম ইংরেজি, অঙ্ক, বাংলা, এই বিষয়গুলো প্রথম দ্বিতীয় পিরিয়ডে নিয়ে আসলে ছাত্রছাত্রীদের আগ্রহ বাড়বে, তাদের বুঝতে সুবিধা হবে। তাদের যে একটা ই থাকে যে মানে একটা যে হেয়ালিপনা চলে আসে শেষের দিকে নিলে কিংবা টিফিনের আগে নিলে, সেইটা কাটিয়ে তুলতে পারবে, তারা ভালোভাবে এই বিষয়গুলো বুঝতে পারবে। শিক্ষকের প্রতিও মনোযোগী হবে, ওরা উপকৃত হবে। তারপরে বেশি বেশি বোর্ডে লিখলে বললে ওদের শেখাটা ভালো হবে। তারপর হচ্ছে ইংরেজির ব্যাপারটা দলীয়ভাবে অভিনয় করে রাইমগুলো শিখলে ওদের আগ্রহ হবে, আনন্দিত হবে, ওরা ভালো করে শিখতে পারবে। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লেগেছে। সিমিলার ওয়ার্ড, অপোজিট ওয়ার্ড বেশি বেশি করে শিখলে ওদের ভোকাবুলারিটা, ভোকাবুলারি দক্ষতাটা বাড়বে, এটা ভালো লেগেছে। সাইকোলো ছাত্রছাত্রীর সাইকোলজি বুঝে যদি তদানুযায়ী কাজ করা যায় তাহলে ছাত্র শিক্ষক উভয়ে আমরা উপকৃত হব। আর আরেকটা হচ্ছে শিক্ষকদের মধ্যে দলীয়গতভাবে কাজ করলে মানে যে যেটা জানে তার থেকে সেটা শিখে নিলে আমরা সবাই উপকৃত হব।
সংক্ষিপ্ত সংক্ষিপ্ত।
আর কুশল বিনিময়ের ব্যাপারটা যে মানে ভাগ ভাগ করে না, কুশল বিনিময়, পাঠদান, ইনপুট, এইগুলো ভাগ ভাগ করে সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে কিভাবে দ্রুত কাজ করা যায়, এই ব্যাপারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বেশি কেউ আসবেন, এক মিনিট বলবেন, এক মিনিট, এক মিনিট।